তোমার ফ্রেন্ড লিস্টে নিশ্চয়ই এমন কেউ আছে যে লাস্ট কবে নিজের একটা ছবি পোস্ট করেছে তোমার মনেই নেই। প্রোফাইল পিকচারটা সেই কবেকার, স্টোরিতে কোনো আপডেট নেই, আর পোস্টের সংখ্যা হাতে গোনা। তুমি হয়তো মাঝে মাঝে ভাবো, ইস, এর লাইফটা কি বোরিং, কোনো আপডেট নেই, কোথাও ঘুরতে যায় না নাকি? কিন্তু আসলে সত্যিটা হলো, তুমি যদি ভাবো তারা পিছিয়ে আছে, তবে তুমি বিশাল বড় একটা ভুল করছো। McDonald's যেমন তাদের সিক্রেট রেসিপি লুকিয়ে রাখে, ঠিক তেমনই এই মানুষগুলো এমন একটা সাইকোলজিক্যাল সুপার পাওয়ার প্র্যাকটিস করছে যেটা সম্পর্কে আমরা 99% মানুষ কোনো ধারণাই রাখি না। তারা সমাজ থেকে হারিয়ে যায়নি, বরং তারা এমন একটা লেভেলে অপারেট করছে যেখানে লাইক আর কমেন্টের কোনো ভ্যালু নেই। সো আর দেরি না করে চলো সরাসরি ঢুকে পড়ি এই মিস্ট্রি সলভ করতে, কেন এই মানুষগুলো সোশ্যাল মিডিয়া দুনিয়ার আসল মাস্টার মাইন্ড। আর হ্যাঁ, এই ভিডিওর একদম শেষে আমি তোমাকে এমন একটা ট্রিক বলবো যেটা শোনার পর পরের বার সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করার জন্য ফোন হাতে নেওয়ার আগে তুমি দুবার ভাববে। স্মার্ট আইডিয়া নাম্বার 1, তারা NPC নয়, তারা আসল মেন ক্যারেক্টার। আমরা সবাই ভাবি যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না তারা হয়তো লাজুক বা ইনসিকিওর। আমাদের মনে হয় তাদের কনফিডেন্স কম, কিন্তু সাইকোলজি এবং রিসেন্ট ডেটা বলছে সম্পূর্ণ উল্টো কথা। গবেষণায় দেখা গেছে যারা সোশ্যাল মিডিয়াতে কম পোস্ট করে তাদের সেলফ কনসেপ্ট ক্ল্যারিটি বা নিজের সম্পর্কে স্বচ্ছ ধারণা অনেক বেশি থাকে। তারা জানে তারা কে, তাদের ভ্যালু কী আর তাদের লাইফের গোল কী। তাই তাদের বাইরের কারোর ভ্যালিডেশনের দরকার হয় না। ভাবো তো একবার, তুমি একটা দারুণ আউটফিট পরলে, কিন্তু ছবি তুলে পোস্ট করার পর যদি লাইক কম আসে তোমার মুড অফ হয়ে যায়। তার মানে কি? তোমার খুশি রিমোট কন্ট্রোলটা আসলে তোমার হাতে নেই, সেটা আছে তোমার ফলোয়ারদের হাতে। কিন্তু যারা পোস্ট করে না তারা তাদের খুশির কন্ট্রোল নিজের কাছেই রাখে। তারা তাদের লাইফের মেইন ক্যারেক্টার, আর বাকি দুনিয়া তাদের কাছে জাস্ট দর্শক। তাদের হ্যাপিনেস লাইক কাউন্টের ওপর ডিপেন্ড করে না, সেটা আসে ভেতর থেকে। Smart idea number 2, moment capture versus moment experience. মনে করো তুমি একটা দারুণ কনসার্টে গেছো বা বন্ধুদের সাথে চিল করছো। তোমার প্রথম রিফ্লেক্স কি হয়? ফোন বের করে ভিডিও করা বা সেলফি তোলা, তাই তো? আমাদের ব্রেন এখন এমনভাবে ওয়্যার্ড হয়ে গেছে যে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করা পর্যন্ত আমাদের মনে হয় ঘটনাটা ঘটেইনি। কিন্তু যারা পোস্ট করে না তারা এই ট্র্যাপ থেকে মুক্ত। তারা বোঝে যে ক্যামেরার লেন্সের ভেতর দিয়ে জীবন দেখা আর নিজের চোখে জীবন দেখার মধ্যে আকাশ পাতাল তফাত। যখন তুমি পারফেক্ট ফিল্টার বা অ্যাঙ্গেল খুঁজতে ব্যস্ত, তারা তখন সেই মোমেন্টটা 100% ফিল করছে।
সাইকোলজিতে একটা টার্ম আছে, সোশ্যাল কম্প্যারিজন থিওরি। আমরা যখনই পোস্ট করি, আমরা নিজেদের অজান্তেই অন্যের হাইলাইট রিলের সাথে নিজের লাইফ কম্পেয়ার করতে শুরু করি। তাই এই ঘোস্টরা যখন পোস্ট না করে চুপচাপ থাকে, তারা আসলে নিজেদের মেন্টাল হেলথ প্রোটেক্ট করছে। তারা অ্যাটেনশনের চেয়ে পিসকে বেশি গুরুত্ব দেয়। তারা জীবনটাকে এডিট করে ছোট ছোট ক্লিপ বানাচ্ছে না, তারা পুরো সিনেমাটা এনজয় করছে। Smart idea number 3, silence মানেই দুর্বলতা নয়, এটা একটা পাওয়ার মুভ। একটা কথা আছে, work hard in silence, let your success make the noise. এটা জাস্ট একটা ইনস্টাগ্রাম ক্যাপশন না, এটা তাদের লাইফস্টাইল। আর এর সবচেয়ে বড় উদাহরণ হলেন MS Dhoni. তিনি ওয়ার্ল্ডের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তিনি কতটা অ্যাক্টিভ? তাকে হার্ডলি কোনো পোস্ট করতে দেখা যায়। তিনি কি তাতে হারিয়ে গেছেন? একদম না। বরং তার এই সাইলেন্সের কারণেই তার প্রতি মানুষের আগ্রহ সবসময় তুঙ্গে থাকে। তিনি যখন বছরে একবার ফার্ম হাউসের ট্রাক্টর চালানোর একটা সাধারণ ভিডিও পোস্ট করেন, সেটা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং ইন্টারনেট ব্রেক করে দেয়। তিনি জানেন যে সবসময় অ্যাভেলেবেল থাকলে নিজের ভ্যালু কমে যায়। তার সাইলেন্সটাই তার সবচেয়ে বড় ব্র্যান্ড। সোশ্যাল মিডিয়া আমাদের শিখিয়েছে যে জীবনের প্রতিটা ছোটোখাটো অ্যাচিভমেন্টও সবাইকে জানাতে হবে। কফি খাওয়া থেকে শুরু করে জিমে যাওয়া, সব কিছু ব্রডকাস্ট করা চাই। কিন্তু যারা পোস্ট করে না, তারা বিশ্বাস করে সাইকোলজিক্যাল ওনারশিপে। মানে যখন তুমি কোনো এক্সপিরিয়েন্স বা মেমোরি সবার সাথে শেয়ার করে ফেলো, তখন সেটার ওপর তোমার মালিকানা বা স্পেশাল ফিলিংটা একটু হলেও কমে যায়। সেটা তখন পাবলিক প্রপার্টি হয়ে যায়। তাই এই মানুষগুলো তাদের ড্রিম, তাদের স্ট্রাগল আর তাদের সাকসেসগুলোকে প্রাইভেট রাখে। তারা তাদের এনার্জিটা সোশ্যাল মিডিয়াতে খরচ না করে সেটা নিজের গ্রোথ, বিজনেস বা স্কিল ডেভেলপমেন্টে কাজে লাগায়। স্মার্ট আইডিয়া নাম্বার 4, তারা লোন উলফ, কিন্তু একা নয়। তোমার হয়তো মনে হতে পারে, এরা তো কারোর সাথে মিশতেই চায় না, নিশ্চয়ই খুব একা। কিন্তু বাস্তবতা হলো তারা একা নয়, তারা সিলেক্টিভ। আজকালকার দিনে কানেকশন মানে হয়ে দাঁড়িয়েছে ভিউজ আর শেয়ার। কিন্তু যারা পোস্ট করে না, তারা জানে যে 500 জন ফেসবুক ফ্রেন্ডের চেয়ে 5 জন রিয়েল ফ্রেন্ড অনেক বেশি ইম্পর্টেন্ট। তারা তাদের সময় এবং এনার্জি সস্তা করতে চায় না। তারা জানে যখন তুমি সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যাও, তখন তোমার ভ্যালু কমে যায়। তাই তারা ভার্চুয়াল দুনিয়ায় হাজারটা মানুষের সাথে হাই হ্যালো করার চেয়ে বাস্তবে প্রিয় মানুষটার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পছন্দ করে। তাদের রিলেশনশিপগুলো কোনো প্রমাণের ওপর টিকে থাকে না। তাদের বন্ধুত্ব বা ভালোবাসা কোনো অ্যানিভার্সারি পোস্টের ওপর নির্ভরশীল না। এই গভীরতাটাই তাদের super power.
আমরা যারা এই মানুষগুলোকে ইনভিজিবল বা অদৃশ্য ভাবি, যারা ভাবি তারা সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে গেছে, আসলে সত্যিটা হলো আমরাই অদৃশ্য হয়ে যাচ্ছি। অবাক হলে ভেবে দেখো, আমরা যারা সারাদিন পোস্ট করছি, স্ক্রল করছি আর পারফেক্ট দেখানোর চেষ্টা করছি, আমরা আস্তে আস্তে কন্টেন্টে পরিণত হচ্ছি। আমরা মানুষ কম আর ডেটা বেশি হয়ে যাচ্ছি। অ্যালগরিদম আমাদের দিয়ে যা খুশি তাই করাচ্ছে। কিন্তু ওই যে বন্ধুটা যে কোনোদিন পোস্ট করে না, সেই একমাত্র যে এখনও মানুষ রয়ে গেছে। সে অ্যালগরিদমের দাস হয়নি। সে যখন হাসে সেটা লাইক পাওয়ার জন্য না, সত্যিই আনন্দ থেকে হাসে। সে যখন কোথাও যায় সেটা পোস্ট দেওয়ার জন্য না, জায়গাটা দেখার জন্য যায়। তাই পরের বার যখন মনে হবে একটা ছবি পোস্ট করতেই হবে, নিজেকে একবার প্রশ্ন করো, আমি কি এই মুহূর্তটা সত্যিই এনজয় করছি, নাকি আমি জাস্ট আমার অডিয়েন্সকে দেখানোর জন্য পারফর্ম করছি? তোমার উত্তরটা হয়তো তোমাকে চমকে দেবে। এই ভিডিওটা দেখে যদি তোমার মনে হয় যে তুমি বা তোমার কোনো বন্ধু এই সিক্রেট সুপার পাওয়ারের মালিক, তবে এই ভিডিওটা এক্ষুনি শেয়ার করো। কে জানে, হয়তো তোমার এই শেয়ারটাই কারোর সোশ্যাল মিডিয়া অ্যাংজাইটি কমিয়ে দিতে পারে। নমস্কার।